আমেরিকার পক্ষ থেকে উচ্চ শুল্ক আরোপ ও ভারতীয়দের জন্য ভিসা ফি বাড়ানোর মতো বিষয়গুলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই ট্রাম্প প্রশাসনকে উচিত শিক্ষা দিতে মোদি নতুন কৌশল নিয়েছেন। সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে মোদি ভারতীয়দের বিদেশি পণ্য ব্যবহার বন্ধ করে দেশীয় পণ্য ব্যবহারে আহ্বান জানিয়েছেন। মোদি তার ভাষণে বলেন, বিশ্বে আমাদের কোনো বড় শত্রু নেই। যদি আমাদের কোনো শত্রু থাকে তবে তা হলো অন্যান্য দেশের উপর আমাদের নির্ভরতা। তিনি সরাসরি কোনো দেশের নাম উল্লেখ না করলেও তার ইঙ্গিত যে যুক্তরাষ্ট্রের দিকেই ছিল তা স্পষ্ট। তিনি বিশ্বাস করেন, দেশীয় পণ্যের চাহিদা বাড়লে অর্থনৈতিক প্রবৃদ্ধি আরও বাড়বে। মোদির এই আহ্বানের পর তার সমর্থকরা সামাজিক যোগাযোগ মাধ্যমে মার্কিন ব্র্যান্ড বর্জনের প্রচারণা শুরু করেছে। এতে ম্যাকডোনাল্ডস, পেপসি, কোকাকোলা এবং অ্যাপেলের মতো জনপ্রিয় ব্র্যান্ডগুলো লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। ভারতের স্থানীয় শিল্প খাত এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। দীর্ঘকাল ধরে ভারত যুক্তরাষ্ট্রের ভোক্তা পণ্যের একটি বড় বাজার। তাই মোদির এই পদক্ষেপ নিঃসন্দেহে যুক্তরাষ্ট্রের জন্য একটি বড় ধাক্কা হতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে।